শেরপুরের নামকরণ করা হয় গাজী বংশের শেষ জমিদার শেরে আলী গাজীর নাম অনুসার নাম অনুসারে। বর্তমানে আছি ময়মনসিংহ ব্রিজে। এখান থেকে দেখি আমি শেরপুর পর্যন্ত কোনো লিফট পাই কিনা। সামনে একটা শেরপুরের বাস দেখা যাচ্ছে, ঢাকা শেরপুর, শ্রীবর্দী বকশীগঞ্জ। দেখা যাক উনি আমাকে নেয় কিনা। দেখা যাক, আমি বাসওয়ালা মামারে বলবো শেরপুর পর্যন্ত নেওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম উস্তাদ, ভালো আছেন? কতটুক যাবেন আপনার বাস, কতটুক যাবে? শেরপুর। আমি হচ্ছে থ্যালাসেমিয়া সচেতনতায়, আমি একটা রোগ সম্পর্কে, মানে রক্তরোগ, থ্যালাসেমিয়া সচেতনতা বাংলাদেশের চৌষট্টি জেলা করতেছি।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার উনিশতম জেলা। আমি শেরপুর পর্যন্ত যাইতে যাচ্ছিলাম, টাকা ছাড়া কি নেওয়া যাবে আপনার পাশে বসিয়ে? মামা হচ্ছে রাজি হয়ে গেছে। ব্রিজে এসে সুন্দর একটা লিফট পাইলাম সকাল সকাল, যাক ভালো লাগলো। তাহলে উঠি মামার সাথে। শেরপুর পর্যন্ত মামা আমাকে নিয়ে আসছে। মামার নামটা?
মমতাজ।
বাসা কোথায়? এখানেই
বাসা ঝিনাইগাতি।
ঝিনাইদহ না? আচ্ছা ঠিক আছে মামা, ভালো থাকবেন আর দোয়া করবেন। ঠিক আছে, আমি তাহলে বের হই, বের হয়ে নামাজ পড়বো। শেরপুর এসে নামলাম, বেশিক্ষণ সময় লাগেনি। জুমার নামাজটা <clears throat> এখানে পড়লাম। তো জুমার নামাজের মুসল্লিদের মাঝে আমি থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস করব, তো সবাইকে হচ্ছে সচেতন করব। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা সচেতনমূলক বার্তা, এটা নেবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া। থ্যালাসেমিয়া ঠেকাতে সচেতন হই, এটা হচ্ছে একটা রোগের নিয়ে, রোগ নিয়ে সচেতন করা। এটা এটা একটা রোগ নিয়ে সচেতন করা, রক্তরোগ। এটা হচ্ছে একটা সামাজিক কাজ। আঙ্কেল নেবেন। আসসালামু আলাইকুম। একটু নেবেন একটা প্লিজ। আসসালামু আলাইকুম। থ্যালাসেমিয়া ঠেকাতে সচেতন হই, সবাইকে সচেতন করি, নিজেও সচেতন হই। আসসালামু আলাইকুম। এটা একটা একটা সামাজিক কাজ, কোনো রাজনৈতিক লিফলেট নয়। থ্যালাসেমিয়া ঠেকাতে সচেতন হই, সবাইকে সচেতন করি। আসসালামু আলাইকুম। প্লিজ। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম। থ্যালাসেমিয়া ঠেকাতে সচেতন হই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে থ্যালাসেমিয়া লিফলেট, একটু নেবেন কষ্ট করে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল। থ্যালাসেমিয়া ঠেকাতে সচেতন হই। আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
শেরপুর এসে থ্যালাসেমিয়া ঠেকাতে মানুষকে সচেতন করছি। নিজেও সচেতন হবেন, অন্যকেও সচেতন করবেন। ধন্যবাদ সবাইকে। নামাজ পড়ার পর ভবিষ্যৎ প্রজন্মকে আমি থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতন করছি। নেন, সবাই পড়ছে থ্যালাসেমিয়া কি, এটা নিয়ে অনেকে বলে যে আমি শুধু ঘুরতেছি, থ্যালাসেমিয়া নিয়ে অ্যাওয়ারনেস করি না। আসলে থ্যালাসেমিয়া সম্পর্কে আমি সবগুলো ভিডিও আসলে ভিডিওতে আনা হয় না, সচেতনমূলক ভিডিওগুলো। তো আজকে আনলাম। প্রায় সময় কিছু কিছু ক্ষেত্রে আমি থ্যালাসেমিয়া যেই অ্যাওয়ারনেসটা, মানে মানুষকে যে সচেতন করি সেটা আলাদা করে ছাড়ি, আর যেটা আমার প্রতি জেলার ব্লগ, ব্লগটা হচ্ছে আমি একটু করে ছাড়ি আর কি। তো সবাই থ্যালাসেমিয়া সম্পর্কে জানতে পারছেন? আচ্ছা, অবশ্যই বিয়ের আগে রক্ত পরীক্ষা করতে হবে। এইচবি ইলেকট্রোফোরেসিস একটা রক্ত পরীক্ষা আছে, যেটা করলে বিয়ের আগে আপনার আপনি বাহক কিনা জানতে পারবেন। বাহক কোনো রোগ নয়, আর রোগ হলে প্রতি মাসে মাসে রক্ত দিতে হয়, ঠিক আছে? এটা সম্পর্কে জানতে হলে এটা পড়তে হবে, আর পড়া শেষ হলে আমাদের সচেতন হতে হবে, সবাইকে সচেতন করতে হবে। সবাইকে ধন্যবাদ। সালাম। দেখেন শেরপুর এসে আল্লাহ রিজিক কই রাখছে। এই কোরআনের পাখিদের সাথে হচ্ছে ভাত খাচ্ছি। কাসেমিল কাসেমি উলুম হোসাইনি মাদ্রাসা, মাদ্রাসার নাম হচ্ছে কাসেমি উলুম হোসাইনি মাদ্রাসা, শেরপুর। শেরপুর বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু মাদ্রাসাটা। জুমার নামাজ পড়ে বসলাম, তো খাবার খাচ্ছি, দুপুরের খাবার। খাওয়া দাওয়া করে মাদ্রাসা থেকে বের হলাম, একটু সিটির দিকে যাব, দেখি ওইখানে কি কি আছে। কারণ আজকে আমি আবার ঢাকা যাইতে হবে, যার কারণে বেশি দূরে যাওয়া আমার সম্ভব না। তো এখান থেকে দেখি সিটি পর্যন্ত কোনো লিফট পাই কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? তো দাঁড়ান, আমি হচ্ছে থ্যালাসেমিয়া সচেতনতায় বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরতেছি আর কি, টাকা ছাড়া। আমি সিটি পর্যন্ত নেওয়া যাবে টাকা ছাড়া? সিটি পর্যন্ত নেওয়া যাবে? হ্যাঁ, মানে ইয়া পর্যন্ত আর কি, শহর পর্যন্ত। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। জি, সামনে বসবো? আচ্ছা ঠিক আছে, ব্যাগ তো এই জন্য এটা রাখেন আপনার কাছে। এটা হচ্ছে শেরপুরের পায়রা চত্বর। শেরপুরের নামকরণ করা হয় গাজী বংশের শেষ জমিদার শেরে আলী গাজীর নাম অনুসার নাম অনুসারে শেরপুর নামকরণ করা হয় আর কি। আমি এখন আছি শেরপুরের পায়রা চত্বরে। এটা হচ্ছে শেরপুরের পায়রা চত্বর। আমি এখন এখান থেকে যাব মিয়া সাহেব শাহী জামা মসজিদে, যেটা অনেক সুন্দর। আমি দেখলাম লোকেশনে দেখলাম, গুগলে দেখলাম অনেক সুন্দর। এখান থেকে আমি যাব মিয়া সাহেব জামা মসজিদে। এখানে আরও একটা জিনিস খেয়াল করলাম, বিষয়টা হচ্ছে আমার আশেপাশের দোকানগুলো কিন্তু অফ। আজকে শুক্রবার হওয়াতে সিলেটও দেখলাম দোকান অফ থাকে। তো এই শহরের মানুষ আসলে শুক্রবারে ছুটির দিনে ছুটি কাটায়।
এখানেও অনেক দোকানপাট অফ দেখতেছি। মানে এখানে স্থানীয় মানুষকে জিজ্ঞেস করলাম যে দোকানপাট কি শুক্রবার অফ থাকে কিনা, ওনারাও বললো শুক্রবারে দোকানপাট অফ থাকে। অ্যাকচুয়ালি মসজিদের নামটা আমি ভুল বলছি, কারণ হচ্ছে মসজিদের নাম মাই সাহেবা জামা মসজিদ। এখানকার স্থানীয় এক ভাই উনি আমাকে বললো মসজিদের নাম হচ্ছে মাই সাহেবা জামা মসজিদ। এটা হচ্ছে শেরপুরের কলেজ মোড়। তো কলেজ মোড় থেকে আপনাকে যেই কেউ মানে এখান থেকে দেখা যায় ওই যে মাই মাই সাহেবা জামা মসজিদ, এটা হচ্ছে মাই সাহেবা জামা মসজিদ। সো আমি এখন ওইদিকে হেঁটে যাব। শেরপুরের কলেজ মোড় বললে যে কেউ আপনাকে এখানে নামিয়ে দিবে। আর মাই সাহেবা জামা মসজিদটা একটু দেখে আসবেন, কারণ হচ্ছে এটা অনেক সুন্দর দৃষ্টিনন্দন, দূর থেকে আসলে অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে এইটা হচ্ছে শেরপুরের দৃষ্টিনন্দন মাই সাহেবা জামা মসজিদ, অনেক সুন্দর। এই মসজিদে হচ্ছে আসরের নামাজ পড়বো। আর মসজিদটা অনেক সুন্দর না, দেখেন অনেক দৃষ্টিনন্দন একটা মসজিদ। দৃষ্টিনন্দন এই মসজিদটা দেখতে এসে আমার একটা ভাইয়ের সাথে পরিচয় হয়ে যায়। ভাইটা হচ্ছে উনি, ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার আমার নাম হচ্ছে ইশতিয়াক আহমেদ নাবিল।
আচ্ছা, আমি আপনাকে একটা থ্যালাসেমিয়ার কার্ড দিয়েছিলাম, আমি আপনাকে বলেছিলাম যে থ্যালাসেমিয়া নিয়ে কাজ করছি, বাংলাদেশের চৌষট্টি জেলা থ্যালাসেমিয়া সম্পর্কে মানুষকে সচেতন করছি। এরপর আপনি আমাকে যেটা বললেন সেটা একটু আবার বলবেন জন মানে দর্শককে।
আর থ্যালাসেমিয়া রোগটা সম্পর্কে আমার আগে থেকেই জানা আছে। আমার এক প্রতিবেশী, নিকটতম প্রতিবেশী আমার এক ভাই, তো উনি দীর্ঘদিন যাবৎ এই রোগের আপনার আক্রান্ত ছিলেন।
মাশাআল্লাহ,
গত দুই বছর আগে উনি ইন্তেকাল করেছেন। তো এই বিষয়ে আমার পূর্ব থেকে কিছুটা ধারণা ছিল।
জি, আসলে ওনার থেকে আমি বক্তব্যটা নেওয়ার এটাই কারণ, দেখেন থ্যালাসেমিয়া হচ্ছে আসলে মানে আমরা যদি সচেতন হই, মানুষকে সচেতন করি, একটা সময় এই রোগটা বিলুপ্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন উনি আমাকে বলল, উনি ঢাকা ভার্সিটির স্টুডেন্ট ছিল না, উনি হচ্ছে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট ছিল, সাঁইত্রিশ বয়সে নাকি মারা যান।
জি।
বিষয়টা হচ্ছে আমি যদি একটা বাচ্চার পিছনে এক লাখ টাকা করে মাসে খরচ করি তাহলে ষাট বছর বাঁচানো সম্ভব, আর যদি খরচ না করি তাহলে হচ্ছে এভাবে তিরিশ বছর সাঁইত্রিশ বছর পর মরে যাবে, মৃত্যুবরণ করবে। সো থ্যালাসেমিয়া সম্পর্কে আসলে আমরা সবাইকে সচেতন হতে হবে। আমি যতটুকু সম্ভব ভ্রমণের মাধ্যমে যাকে পাচ্ছি, যাকে দেখছি সচেতন করছি, আপনারাও সচেতন করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। ভিডিও শেয়ারের মাধ্যমে হচ্ছে মানুষ সচেতন হবে। এই প্রথম একটা মসজিদে হচ্ছে গরম পানির ব্যবস্থা দেখলাম। এখানে হচ্ছে ঠান্ডা পানির পাশাপাশি গরম পানির ব্যবস্থা আছে। এখানে ঠান্ডা পানি আর এখানে হচ্ছে গরম পানি। আর এটা হচ্ছে মসজিদ। এটা হচ্ছে মসজিদের ভিতরে ডেকোরেশন। শেরপুরের বিখ্যাত সানার পায়েস, দোকানের নাম হচ্ছে সুইটস। এটা শেরপুরের চারু সুইটস। এটা হচ্ছে শেরপুরের একটু ভিতরে অবস্থিত। মসজিদে হচ্ছে ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, ওইখান থেকে হচ্ছে উনি আমাকে টেস্ট করার জন্য নিয়ে আসে। এটা হচ্ছে শেরপুরের সবচেয়ে বড় মন্দির। আর মন্দিরের সামনে হচ্ছে এখানে দুধ বিক্রি করতেছে।
আর এটা হচ্ছে মন্দির। আর এটা হচ্ছে শেরপুরের ডিসি লেক। আর এদিকে হচ্ছে আপনার ডিসি অফিস, তারপর হচ্ছে জেলা প্রশাসকের পুলিশ পুলিশ সুপারের কার্যালয়, তারপর হচ্ছে এদিকে কোর্ট, সব কিছু মোটামুটি একসাথেই আছে। আর এটা হচ্ছে ডিসি লেক, শেরপুরের ডিসি লেক। এটা একদম চারিদিকে ঘোরানো। মসজিদ থেকে ওইখানে নামাজ কালাম পড়ে মাগরিবের নামাজটাও বললাম, ভাইদের সাথে চাটা খেয়ে এখন আবার যাইতে হবে ওই বাস স্ট্যান্ডের ওইখানে মাদ্রাসায়। থ্যালাসেমিয়া সচেতনতায় টাকা ছাড়া বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে এটা হচ্ছে আমার বিশতম জেলা। বিশতম জেলা আমি আছি শেরপুরে। তো শেরপুরে আজকে থাকতেছি না, কারণ হচ্ছে আমি কিছুদিনের জন্য বাসায় যাব, কেননা আমার ভাগিনা আসতেছে, ওকে রিসিভ করার জন্য এখান থেকে ঢাকা যাব। এখন আমি আছি শেরপুরের অষ্টমীতলা বাস স্ট্যান্ড, এখান থেকে হচ্ছে ঢাকা যাব, দেন ঢাকা থেকে বাসায় যাব। তো এরপর হচ্ছে আমার কার্যক্রম, আমার হচ্ছে মিশন আবার শুরু হবে আর কি। সে পর্যন্ত সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। বাসা থেকে আমার কাজগুলো শেষ করে, আমার প্রোগ্রাম শেষ করে তারপর হচ্ছে আমি আবার শুরু করব। নির্বাচনের আগে শেষ করার চেষ্টা করব চৌষট্টি জেলা ভ্রমণ করার। সবাই থ্যালাসেমিয়া ঠেকাতে সচেতন হবেন, বিয়ের আগে এসবি ইলেকট্রোফোরেসিস রক্ত পরীক্ষা করবেন। আর আসুন আমরা সবাই সচেতন হই, অন্যকে সচেতন করি। ধন্যবাদ।